আজকের ভিডিওতে সুইজারল্যান্ডের বিষয়ে এমন কিছু তথ্য বা ফ্যাক্ট জানবো যেগুলো শুনে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অবাক হতে বাধ্য। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে তোমাদেরকে একটু অবাক করা যাক। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, সবার প্রথম ফ্যাক্ট হচ্ছে সুইজারল্যান্ডে কোনো রাষ্ট্রপতি নেই। হ্যাঁ বন্ধুরা, এই Switzerland দেশটিতে কোনো রাষ্ট্রপতি নেই। এখানে সাতজন সদস্যের একটি কাউন্সিল আছে যারা দেশ শাসন করে এবং এরাই প্রতি বছর পালাক্রমে প্রেসিডেন্ট নির্বাচিত করে। ফ্যাক্ট নাম্বার টু, Switzerland এমন একটা দেশ যেখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে সুখী এবং স্বাস্থ্যকর এবং এদের গড় আয়ু হচ্ছে তিরাশি বছর, যেটা প্রায় জাপানের সমান। ফ্যাক্ট নাম্বার থ্রি, Switzerland এমন একটা দেশ যেখানে চকলেট খুব বিখ্যাত। এবার চকলেট বিখ্যাত, এখানে চকলেট প্রচুর পরিমাণে তৈরি হয় বা চকলেট গাছ আছে এমনটা নয়। সুইজারল্যান্ডের লোক প্রচুর পরিমাণে চকলেট খায় এবং এরা প্রায় গড়ে এক বছরে এগারো কেজি করে চকলেট খেয়ে থাকে। আর শুধু চকলেট খায় তাই নয়, এই দেশটিতে প্রথম দুধ চকলেট তৈরি হয়েছিল, তো তার জন্য কিন্তু এই দেশটি বিখ্যাত। ফ্যাক্ট নাম্বার ফোর, Switzerland এমন একটা জায়গা যেখানে রোবট ডাক্তার রুগীদের অপারেশন করে থাকে, তাই অত্যাধুনিক প্রযুক্তির জন্যও কিন্তু এই দেশটা বিখ্যাত। ফ্যাক্ট নাম্বার ফাইভ, সুইজারল্যান্ডের প্রায় এক তৃতীয়াংশ জায়গা জুড়েই রয়েছে সুন্দর সুন্দর পাহাড়। আর বিশেষ করে এই সুইজারল্যান্ডের সুইস আল্পস হচ্ছে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে একটা। আর এই সুইজারল্যান্ডের যে ভিডিওগুলো সাধারণত ইন্টারনেটে প্রকাশ হয়, ইউটিউবে তোমরা দেখে থাকবে শর্ট ভিডিওর মধ্যে, যে সুন্দর একটা খুব সুন্দর পাহাড়, হ্যাঁ তারই নিচে একটা খুব সুন্দর গ্রাম রয়েছে, কাঠের বাড়ি, তো সেটাই হচ্ছে সুইস আল্পস। তো বন্ধুরা, এই বিষয়গুলো জানতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর সরি জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যাই।